হয়েছি। ক্যামেরার সামনে পরিচয় হতে চাচ্ছে না, আমি ডেকে দেখি আসতে চাই কিনা। পরিচয় হতে চাচ্ছে, আসবে বন্ধু, আমার বন্ধুকে। হ্যাঁ, খুব ভালো লাগছে, কারণ মাত্রই আসলাম, এসে আপনাদের সাথেও দেখা হয়ে গেল, আর এসে ফুল কিনলাম, ফুল কিনে মাথায় দিলাম, আর আমার বন্ধুর সাথে এসেছি, আমার খুব ভালো লাগছে। আর সবকিছু পরিস্থিতি সুস্থই মনে হচ্ছে, তো আশা করি দিনটি ভালো কাটবে।
কই আছে 14 ফেব্রুয়ারি? ও আচ্ছা, ভ্যালেন্টাইন ডে।
না না না, আসলে ও আমার জাস্ট ফ্রেন্ড, আমার ভালো বন্ধুদের মধ্যে একজন। তো হচ্ছে যে ভালো বন্ধুকে নিয়ে বের হওয়া যায়, যে আপনাকে সবসময় স্মরণ করে, এই তো। আমার কাছে ভালোবাসা বলতে আপনাকে যে কেয়ার করে, ভালোবাসে, পরিবারের সবাইকে নিয়েও আপনি বের হতে পারেন, বন্ধুকে নিয়েও। মানে যে আপনাকে কেয়ার করে ভালোবাসে, সে শুধু আপনার লাইফ পার্টনার হবে এমন তো নয়। আসলে লাইফ পার্টনারকে নিয়েও বের হওয়া যায়, কিন্তু লাইফ পার্টনার যদি কাছে না থাকে বা মনে হয় যে সে কোনো কাজে ব্যস্ত আছে, আপনি আপনার কাছে বন্ধু বা আপনার পরিবারকে নিয়েও বের হতে পারেন।
ওয়াও, ফেসের সাথে লজিক মানে যাইতেছে না।
আমার প্রিয় মানুষ এই মুহূর্তে কাছে নেই, সে দূরে আছে। আর আমার বন্ধু আমার অনেক কাছের প্রিয়, এবং আমার প্রিয় মানুষের সাথেও মানে তার পরিচয় আছে পারিবারিকভাবে, তা আমার বন্ধুকে নিয়ে বের হয়েছে।
মাদার, ওর জামাই নাই গা, মানে ওর ভালোবাসার মানুষ আছে।
গতকালও আমার সাথে আমি ফাল্গুনের হচ্ছে হলুদ শাড়ি পরে বের হয়েছিলাম গতকালকে, প্রিয় মানুষ আমার সাথে,
এইসব মায়াগুলো জুতা দেওয়া মারা উচিত, যেটি বেস্ট ফ্রেন্ড বেস্ট ফ্রেন্ড মারায়। ফ্রেন্ড কি মা কি চুত ব্যান চোদ, তোর বয়ফ্রেন্ড আছে, তোর হাজব্যান্ড আছে, প্রিয় মানুষ বাইরে, বয়ফ্রেন্ড জাস্ট ফ্রেন্ড নিয়ে চুত মারানি ঘুরতে বেরোইছে। এটিরে জুতা পিটা করা উচিত, এটিরে জুতা পিটা করা উচিত।
তারপরে আমার ফ্রেন্ডও ছিল। তো আজকে হচ্ছে সে যেহেতু একজন ডক্টর, তার ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে তার পেশেন্ট, সে ডিউটি নিয়ে ব্যস্ত, that's why আমি আমার ফ্রেন্ডকে নিয়ে বের হয়েছি।
মানে তোর বেরোইতেই হবে, পোলাটার ডাক্তার, আজকে একটা দিন হচ্ছে কি ওর বাইরেতেই হইব, সবাই লাল শাড়ি পরে বাইরেছে, ওরও বাইরেতে হইব, ওর ঘুরতে হইবই। ও ডাক্তার, ও সিরিয়াস একটা পেশায় কাজ করতেছে, বাট না মুঝে ওরে কোন ডাক্তার বিয়ে করছে, এই এমবিবিএস এফসিপিএস করে ওরে কোন ডাক্তার বিয়ে করছে?